iOS 18-এ অনেক ফিচার নিয়ে আসছে এবং এই ফিচারগুলো আমাদের জন্য অনেক অনেক ইউজফুল। আর এই ক্ষেত্রে এই ফিচারগুলোর কিছু টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে যেগুলো হয়তো আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তবে যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি, আশা করি এই ভিডিওটি দেখে আপনি iOS 18-এর অনেক কিছুই জানতে পারবেন। নর্মালি আমরা যখন সেটিংস অ্যাপে যাই সেখান থেকে বিভিন্ন অপশনে যাই, বাট আপনি কিন্তু এখান থেকে সব কিছু কিন্তু সার্চ করতে পারেন। এটাকে আরও আপডেট করা হয়েছে, আপনি খুব সহজেই কিন্তু এখান থেকে যে কোনো কিছু সার্চ করবেন, যে কোনো প্রয়োজনে আপনি হয়তো ভিতরে কোনো একটা সেটিংসে যাবেন, সেটা আপনি এখান থেকে খুব সহজেই সার্চ করতে পারেন। যাই হোক, এখানে প্রথম যে সেটিংস বা প্রথম যে সিক্রেট বা টিপস শেয়ার করছি সেটা হচ্ছে ক্যামেরা অ্যাপ রিলেটেড। নর্মালি আপনি যখন ক্যামেরার সেটিংসে যাবেন, এখানে রেকর্ড সাউন্ড নামে একটি অপশন রয়েছে। এখানে দেখেন অ্যালাউ অডিও প্লেব্যাক নামে একটি অপশন রয়েছে। এটা যদি আপনি অন করে দেন তাহলে নেক্সটে যখন আপনি ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করবেন সে সময় আপনি আপনার ফোনে যদি কোনো মিউজিক প্লে করেন, সেই ভিডিও শ্যুট হওয়ার সাথে সাথে আপনি মিউজিক অ্যাড করতে পারবেন। নর্মালি বর্তমান সময়ে অনেকেই শর্টস ক্রিয়েট করেন, টিকটক ভিডিও তৈরি করেন, সেই ক্ষেত্রে মিউজিকের সাথে সাথে কিন্তু আপনি ভিডিও শ্যুট করতে পারবেন এই ফিচারটি ব্যবহার করে। আইফোনের ভয়েস কোয়ালিটির জন্য খুবই চমৎকার একটি ফিচার হচ্ছে ভয়েস আইসোলেশন, যার মাধ্যমে যখন আপনি কল করেন সেই ক্ষেত্রে আপনার আশেপাশের সাউন্ড কিন্তু অপর প্রান্ত শুনতে পায় না। বাট এই যে ফিচারটা, যেটা আপনি কন্ট্রোল সেন্টারে গেলে দেখতে পান, এই ফিচারে এখানে অনেকগুলো সেটিংস রয়েছে। এখান থেকে ভয়েস আইসোলেশন যদি আপনি সিলেক্ট করে রাখেন সেই ক্ষেত্রে আপনার যে ভয়েসের সাউন্ড কোয়ালিটি সেটা অনেকটাই বেটার হবে এবং কোনো ধরনের এক্সট্রা নয়েজ হবে না। তবে এই যে ফিচারটি, এটা অনেকেই কিন্তু এখান থেকে দেখতে পান না। এর কারণ রয়েছে, আগে যদিও এটা এখানে খুবই সহজভাবে চলে আসতো, বাট iOS 18-এ এটার জন্য কিন্তু আলাদা একটি সেটিংস নিয়ে আসছে। সেই ক্ষেত্রে এই সেটিংস যদি আপনার অফ থাকে তাহলে আপনার ডিভাইসে এই ফিচারটা নাও শো হতে পারে। এজন্য সেটিংস থেকে অ্যাক্সেসিবিলিটি অপশনে যাবেন। এরপর একটু নিচের দিকে গেলে এখানে একটি অপশন রয়েছে অডিও অ্যান্ড ভিজুয়াল। এখানে আসলে দেখেন যে অ্যাড ভয়েস আইসোলেশন একটি ফিচার রয়েছে। জাস্ট এই টগলটি অন করে দিবেন, তাহলেই কিন্তু কন্ট্রোল সেন্টারে গেলে আপনি এই ফিচারটি পেয়ে যাবেন, যা ব্যবহার করে আপনি বেস্ট কোয়ালিটির ভয়েস কল কথা বলতে পারবেন। তো অবশ্যই এই ফিচারটি অন করলেই আপনি এটা ব্যবহার করতে পারবেন। iOS 18-এ সাফারিতে বেশ চমৎকার একটি ফিচার অ্যাড করছে, যা হচ্ছে হাইড ডিস্ট্র্যাক্টিং আইটেম। এই ফিচারটির মাধ্যমে আপনি খুব সহজে যে কোনো ধরনের অ্যাড ব্লক করতে পারবেন। কোনো একটি ফিচার আপনার কাছে ভালো লাগছে না, বা কোনো একটি ছবি বা কোনো একটি অ্যাড আসছে, জাস্ট আপনি এই ফিচারটি অন করবেন। এভাবে ক্লিক করার পর এটা অন করে দিবেন। এরপর এখানে জাস্ট সেই ফিচারের উপর বা সেই অ্যাডের উপর টাচ করবেন, এরপর হাইডে ক্লিক করবেন, এটা হাইড হয়ে যাবে।
এবং এই ফিচারটা এতটা ইউজফুল যে আপনার এক্সট্রা আলাদা করে কোনো ধরনের অ্যাড ব্লক করার অ্যাপ বা অ্যাড যে ব্লক করার জন্য যে সকল অ্যাপ, থার্ড পার্টি অ্যাপ আমরা ব্যবহার করি বা এক্সটেনশন ব্যবহার করি, এগুলো ব্যবহার করার প্রয়োজন পড়বে না সাফারিতে। জাস্ট এই ফিচারটি অন করেই কিন্তু আপনি সব ধরনের অ্যাড ব্লক করতে পারবেন। এবং এটা এই iOS 18-এ এতটা স্মুথ করা হয়েছে এবং এই অ্যানিমেশনটা এতটাই চমৎকার লাগে যা আমার কাছে অনেক বেশ বা ভালো লাগছে। iOS 18-এর সবচেয়ে বেস্ট বা ইউজফুল ফিচার হচ্ছে অ্যাড ব্লক করা বা অ্যাপ হাইড করা, যার জন্য অনেকেই অপেক্ষায় ছিলেন যে কিভাবে অ্যাপ লক করা যায় বা হাইড করা যায়। জাস্ট কোনো একটি অ্যাপের উপর প্রেস করে ধরলে এখানে দেখেন রিকোয়েস্ট ফেস আইডি যে অপশনটি রয়েছে, এখানে দুইটা অপশন রয়েছে। নিচেরটা যদি ক্লিক করেন হাইড এ রিকোয়েস্ট, এখানে যদি আপনি সেই অ্যাপটি হাইড করেন তাহলে আপনার হোম স্ক্রিন থেকে অ্যাপটি হাইড হয়ে গেল। আর হাইড হওয়ার পর এটা যদি আপনার খুঁজতে হয় তাহলে কোথায় পাবেন? অ্যাপ লাইব্রেরিতে যাবেন, একেবারে নিচের দিকে দেখেন একটা ফোল্ডার রয়েছে, এই যে হিডেন, এটাতে যদি টাচ করেন তাহলে আপনার ফেস আইডি চাইবে এবং ফেস আইডি দেওয়ার পর সেই অ্যাপটি ওপেন হবে। এভাবে চাইলে আপনি যে কোনো অ্যাপ হাইড করতে পারেন। এরপর আপনি চাইলে সেই অ্যাপগুলোকে আলাদা করে কিন্তু লক করতে পারবেন। এখানে ভিজিবল থাকবে বাট সেটা লক থাকবে, আপনার ফেস আইডি ছাড়া এটা দ্বিতীয় কেউ ব্যবহার করতে পারবেন না। আগে যেহেতু এটা হাইড রয়েছে, এটাকে আমরা আনহাইড করি এবং এখান থেকে আনহাইড করার পর এটা কিন্তু আর হোম স্ক্রিনে যাবে না, এটা অ্যাপ লাইব্রেরিতে থেকে যাবে। যদি আপনি হোম স্ক্রিনে খোঁজেন তাহলে পাবেন না। অ্যাট ফার্স্ট সেই অ্যাপটিকে যদি এখান থেকে আনহাইড করেন তারপরে অ্যাপ লাইব্রেরি থেকে সেটাকে হোম স্ক্রিনে নিতে হবে। এজন্য সেই অ্যাপটির উপর প্রেস করে ধরবেন, এরপর অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করবেন, তাহলে সেই অ্যাপটি হোম স্ক্রিনে চলে যাবে। এখন যদি আপনি এই অ্যাপটি শুধুমাত্র লক করতে চান তাহলে রিকোয়ার ফেস আইডিতে ক্লিক করবেন, এরপর আবারও রিকোয়েস্ট ফেস আইডিতে ক্লিক করে আপনার ফেস আইডি দিয়ে দিবেন, তাহলে সেই অ্যাপটি লক হয়ে যাবে। দেখেন এখানে আমার এই ফেসবুক লক হয়ে গেল। এই মুহূর্তে যদি আমি ফেসবুক ওপেন করতে চাই সেই ক্ষেত্রে আমাকে এখানে ফেস আইডি দিতে হবে অথবা ফোনের পাসকোড দিতে হবে। এভাবে চাইলে আপনি খুব ইজিলি আইফোনের যে কোনো অ্যাপ লক করতে পারবেন, হাইড করতে পারবেন থার্ড পার্টি কোনো ধরনের অ্যাপ ছাড়াই, যা অনেকের জন্য অনেক ইউজফুল। এটা আজ পর্যন্ত কম বেশি সকল আইফোন ইউজার একটা কমন প্রশ্ন করে থাকেন, সেটা হচ্ছে আইফোনে কল রেকর্ড করা যায় কিনা। এখন আপনি যদি iOS 18 ব্যবহার করেন এবং আপনার ডিভাইসটি যদি আইফোন 15 প্রো বা 15 প্রো ম্যাক্স হয় তাহলেই কিন্তু আপনি কল রেকর্ড করতে পারবেন। জাস্ট এখানে যখন কল করবেন উপর থেকে বাম পাশে একটি আইকন আসবে, সেই আইকনে ক্লিক করলেই কিন্তু এই দেখেন এভাবে কল রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। এভাবে খুব ইজিলি আপনি কল রেকর্ড করতে পারবেন এবং যখন আপনি সেই কলটি কেটে দিবেন সেই রেকর্ডকৃত কলটি আপনার নোটস অ্যাপে জমা হয়ে যাবে। নোটস অ্যাপে যদি যান তাহলে দেখবেন কল রেকর্ডিং নামে একটি ফোল্ডার রয়েছে, সেখানে গেলে আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনি প্লে করতে পারবেন, শেয়ার করতে পারবেন, সেই সাথে এখান থেকে আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, এডিট করতে পারবেন, অনেক ফিচার দেওয়া রয়েছে।
এই কল রেকর্ডিং অপশনে। তবে এজন্য অবশ্যই iOS 18 আপনার ডিভাইসে আপডেট করা হতে হবে এবং সেই সাথে আপনার ডিভাইসটি আইফোন 15 প্রো বা 15 প্রো ম্যাক্স হতে হবে। সামনে যখন আইফোন 16 রিলিজ হবে সেটাতেও এই ফিচারটি থাকবে, বাট এর আগের কোনো মডেলে কিন্তু আপনি এই ফিচারটি দেখতে পাবেন না। এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওতে শেয়ার করা iOS 18 এর এই ফিচারগুলো, এই টিপসগুলো আপনার জন্য অনেক ইউজফুল হতে পারে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। এছাড়া আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।